রাজধানী ঢাকা থেকে প্রায় 120 কিলোমিটার দক্ষিণ পূর্বাংশে এবং নোয়াখালী সদর থেকে প্রায় 39 কিলোমিটার উত্তর পূর্বাংশে অবস্থিত নোয়াখালী জেলার ক্ষুদ্রতম থানা অঞ্চল চাটখিল। এর পূর্ব দিকে সোনাইমুড়ি উপজেলা, পশ্চিমে রামগঞ্জ ও লক্ষ্মীপুর উপজেলা, উত্তরে শাহরাস্তি ও মনোহরগঞ্জ উপজেলা এবং দক্ষিণে লক্ষ্মীপুর সদর ও বেগমগঞ্জ উপজেলা অবস্থিত। 134 বর্গ কিলোমিটার আয়তনের এ থানা অঞ্চলটিতে বসবাস করেন 2,90,000-এরও অধিক মানুষ। বর্তমানে চাটখিল একটি পৌরসভা ও মোট 9টি ইউনিয়নের সমন্বয়ে গঠিত। ইউনিয়নসমূহ হল শাহাপুর, রামনারায়ণপুর, পরকোট, বদলকোট, মোহাম্মদপুর, পাঁচগাঁও, হাটপুকুরিয়া, ঘাটলাবাগ, নোয়াখলা ও খিলপাড়া। থানাবাসীদের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতকল্পে চট্টগ্রাম রেঞ্জ ও নোয়াখালী জেলা পুলিশের আওতাধীন চাটখিল সার্কেলের সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত আছেন নিত্যানন্দ দাস ও চাটখিল থানায় অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ইমদাদুল হক। তারা তাদের কর্মপরিধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও এ অঞ্চলের জনগণের জীবনমান নিয়ে বিস্তারিত আলোকপাত করেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
চাটখিল সার্কেল মূলত 2016 সালে প্রতিষ্ঠিত হয়। সোনাইমুড়ি থানা যখন বেগমগঞ্জ থানা থেকে আলাদা হয়, তখন সোনাইমুড়ি থানা এবং চাটখিল থানা মিলে এই সার্কেল প্রতিষ্ঠিত হয়। নোয়াখালী অঞ্চলের মধ্যে সবচেয়ে ছোট থানা, তারপরেও কোনো অংশে গুরুত্ব কম না, সবচেয়ে শিক্ষিতের হার এখানে বেশি।
আসলে এই চাটখিল থানা এলাকায় জনগণ যথেষ্ট শান্তিপ্রিয়। কৃষিকাজের সাথে কিছু অংশ আছে খুবই সামান্য, পাশাপাশি ব্যবসায়ী আছে। একটা বৃহৎ অংশ এখানকার জনগণ, যুব সমাজ যারা দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠাচ্ছে। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুবই দৃষ্টিনন্দন, মনোরম।
সকালের সূর্য উঁকি দিতে না দিতেই শুরু হয়ে যায় এ অঞ্চলের মানুষের জীবন সংগ্রাম। গ্রাম বাংলার চিরচেনা রূপের পাশাপাশি শহরাঞ্চলেও ফুটে ওঠে ব্যস্ততার ছাপ। স্থানীয় হাটবাজার, অফিস আদালতে দেখা যায় কর্মজীবী মানুষের কোলাহল।